এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার একশো আশি যদি তোমরা বের করো তাহলে দেখবে যে ওইটা সপ্তম অধ্যায়ের বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের অনুশীলনী ভিত্তিক কোশ্চেন আছে, ঠিক আছে? সো আমরা একদম প্রথম থেকে সমাধান করা শুরু করব। ওকে, চলো দেখি এক নম্বরে কি বলছে। এখানে আমাদের এক নম্বরে বলছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত জ্যা পি কিউ সমান এক্স সেন্টিমিটার এবং ও আর লম্ব পি কিউ, এটা দিছে আমাদের উদ্দীপক, ঠিক আছে? দেওয়ার পরে আমাদের দুইটা প্রশ্ন দিছে, ক এবং খ। সো আমরা এক এক করে আগে সমাধান করি, ঠিক আছে? ক নাম্বার আগে সমাধান করি, চলো। ক নাম্বারে কি বলছে? বলছে কোন কিউ ও এস এর পরিমাণ কত। কোন কিউ ও এস কোনটা? এই যে কিউ ও এস মানে এই যে এই কোণটুকু, এই কোণটুকুর পরিমাণ কত সেইটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো যদি আমরা এই কোণটুকুর মান বের করতে পারি, এই এইটুকুর মান যদি আমরা বের করতে পারি তাহলে কিন্তু এই মানটাও আমরা কি করে ফেলতে পারবো, বের করে ফেলতে পারবো। ওকে, তো চলো আমরা সমাধানে চলে যাই। দেখো সমাধানে গেলেই বুঝতে পারবা। এখানে ত্রিভুজ পি ও কিউ, অর্থাৎ এই যে এই ত্রিভুজটা পি ও কিউ, অর্থাৎ এটা একটা ত্রিভুজ হলো না, এই একটা ত্রিভুজ। এই ত্রিভুজে আমরা যদি একটু লক্ষ্য করি ও পি সমান ও কিউ, অর্থাৎ ও পি সমান ও কিউ, এই দুটো বাহু সমান। কেন? কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। এই যে এটা বৃত্তের কেন্দ্র, এইখান থেকে এই যার এই এটা হচ্ছে পরিধি, ঠিক আছে? অর্থাৎ এই কেন্দ্র থেকে আমরা যেদিকে যেইখানেই টানি না কেন সেইখানে দূরত্বই কি হবে, সমান হবে। তাই এইখান থেকে কেন্দ্র থেকে এই পর্যন্ত আসছে, আর এটাও আবার কেন্দ্র থেকে এই পর্যন্ত, এই পরিধি পর্যন্তই আসছে। সুতরাং এই বাহুটা আর এই বাহুটা কি হবে, সমানই হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এইখানে আবার সুতরাং কিউ পি ও, এই যে কিউ পি ও এই ত্রিভুজটা সমান আবার কয়টা ত্রিভুজ আছে এর মধ্যে? আর একটা দেখো P Q O, P Q O, ঠিক আছে? অর্থাৎ কোণটা বোঝাইছে আমাদের, কি বোঝাইছে? কোণ। এটা হচ্ছে কোণের চিহ্ন, ঠিক আছে? অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান, সেটা কত? ত্রিশ ডিগ্রি। কারণ ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের বাহুদ্বয়ের বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এই বাহু আর এই বাহু যেহেতু সমান, আর সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে এই ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, তাই না? তাহলে এই বাহু আর এই বাহু যেহেতু সমান, এই জন্য এটা সমদ্বিবাহু, আর সমদ্বিবাহুর বিপরীত কোণগুলো, বাহুদের বিপরীত কোণগুলো কি হয়, সমান হয়। এই জন্য এই কোণটা অর্থাৎ কোণ কিউ, এখান থেকে যদি আমরা এই কোণটাকে চিন্তা করি তাহলে হবে কোণ কিউ পি ও, ঠিক আছে, এই কোণটা। আর যদি এই কোণটা চিন্তা করি তাহলে পি কিউ ও, ঠিক আছে, অর্থাৎ এই কোণটা, এই এই কোণ আর এই কোণ সমান। এই কোণ তিরিশ ডিগ্রি হলে এই যে এই পাশের যে কোণটা, এই কোণটাও কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। ওকে, আচ্ছা, এবার তাহলে দেখো আমাদের এই যে যে আমাদের কোণ কিউপিও, আমি যে লিখলাম যে কিউপিও, ঠিক আছে, এই কোণ যোগ কোণ পি কিউ ও, অর্থাৎ পি কিউ ও এই কোণ আবার যোগ এই যে এই কোণটা, ঠিক আছে, পি ও কিউ, অর্থাৎ এই কোণ এই কোণ আর এই যে এইখান থেকে এইটা, এই কোণ যদি আমরা লক্ষ্য করি এইখানে, অর্থাৎ এই পর্যন্ত, তাহলে কত হবে? তিনশো সরি একশো আশি ডিগ্রি, কারণ ত্রিভুজের তিন কোণের পরিমাণ সমান আমরা কত জানি? একশো আশি ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দুইটা কোণের পরিমাণ তো আমরা জানি, আর এইটা শুধু জানি না, তাহলে কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারতেছি। এই কোণের পরিমাণও তিরিশ ডিগ্রি, এই যে এইটা, আবার এই কোণের পরিমাণও কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আর এই কোণটা আমাদের নাই, অর্থাৎ এই কোণের পরিমাণটা আমাদের নাই, পি কিউ আর এই কোণের পরিমাণ আমরা জানি না, এই জন্য এটাকে এটাই রেখে দিলাম, ঠিক আছে। এপাশে একশো আশি ডিগ্রি। এখন এই দুটোকে একসাথে যোগ করেও এই পাশে নিয়ে আসতে পারো, আবার সম্পূর্ণটাকে আমরা এই পাশে নিয়ে আসতে পারি। এইটার যেহেতু মান দেওয়া না, এটাকে এই পাশে রাখলাম, একশো আশি আসলে একশো আশিকে রেখে দিলাম। এই তিরিশের আগে কোনো চিহ্ন নাই মানে কি আছে? প্লাস আছে অবশ্যই, তাহলে প্লাস সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলে মাইনাস তিরিশ ডিগ্রি, এটা প্লাস তিরিশ আছে, এই পাশে নিয়ে আসলে মাইনাস তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে মাইনাস, এটাও মাইনাস তিরিশ আর মাইনাস তিরিশ, তাহলে কত যাবে? মাইনাস ষাট। তাহলে একশো আশির থেকে একশো মাইনাস একশো ষাট, অর্থাৎ একশো আশির থেকে যদি ষাট আমরা বিয়োগ দিই তাহলে কত হয়ে যাবে? একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। অর্থাৎ তিরিশ তিরিশ ষাট, ঠিক আছে। তাহলে এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে মাইনাস ষাট, তাহলে একশো আশির থেকে যদি মাইনাস ষাট করি তাহলে কত হয়ে যাবে? একশো বিশ হয়ে যাবে। তাহলে পি ও কিউ, অর্থাৎ এই যে পি ও কিউ, এই যে যে লাল দাগ দিলাম, এইটুকুর পরিমাণ আমাদের কত হলো? একশো বিশ ডিগ্রি, ঠিক আছে। দেখো এখন যদি এই কোণটা পাইছি, এই কোণের মানও কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। কি করে? আমরা জানি এক সরল কোণ সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। অর্থাৎ এই যে এই সোজা যদি আসে, এই সোজা সম্পূর্ণটা কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি। তার মধ্যে এই এইটুকু আমরা পাই গেছি এখন একশো বিশ ডিগ্রি, তাহলে এইটুকু কত পারবো না বের করতে? খুবই কিন্তু ইজি। দেখো তাহলে আমরা এখন যদি আমরা করি পিওএস, অর্থাৎ পিওএস, ঠিক আছে, এই সরলরেখা, তাহলে এটা হয়ে গেল এই সম্পূর্ণটা, ঠিক আছে, এই পাশ থেকে একদম এই পর্যন্ত কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এইটুকু পর্যন্ত আমরা পাইছি একশো বিশ ডিগ্রি, তাহলে এইটুকুর মান কত? একদম ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারি, ঠিক আছে। অর্থাৎ এইখানে দেখো আবার দুইটা কোণ আছে, ঠিক আছে, কোণ কিউ ও এস আছে, ঠিক আছে, কোণ কোণ এখানে কিউ ও এস অর্থাৎ এই কোণটা, আবার আছে কোন কোণটা P O Q, P O Q অর্থাৎ এই কোণটা, এই কোণ আর এই কোণ, ঠিক আছে। এই কোণের মানটা তো পাইছি, তাহলে এই কোণের মানটা আমরা বসাবো, ঠিক আছে, পি ও কিউ। তাহলে যে পি ও কিউ মানটা আমরা বসাইতেও পারি, আবার একবার ওই পাশে নিয়েও বসাইতে পারি। যেহেতু এই মানটা আমরা বের করবো কিউ ও এস, এই জন্য কিউ ও এসকে এই পাশে রাখলাম, একশো আশিকে একশো আশি রাখলাম, এই পাশে প্লাস আছে, এই জন্য একে এই পাশে যখন নিয়ে আসবো মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। পি ও কিউ অর্থাৎ এই যে পি ও কিউ এটার মান দেওয়া আছে কত ডিগ্রি, এখন জাস্ট আমরা মান বসাবো। এটার মান পাইছিলাম এই যে এইখান থেকে একশো বিশ ডিগ্রি, একশো বিশ বসালাম, তাহলে আশির ভিতর থেকে যদি একশো বিশ বাদ দিই কত হয়ে গেল? ষাট ডিগ্রি। তার মানে এই কোণটার পরিমাণ কত হয়ে যাবে? ষাট ডিগ্রি। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। চলো এবার খ নাম্বারটা দেখি, খ নাম্বারে কি বলছে।
এখানে খেয়াল করো এটা আমাদের উদ্দীপকই দেওয়া ছিল এবং খ নাম্বার এখানে আমাদের বলছে যে ও আর সমান হচ্ছে x by two minus two, ঠিক আছে। এখানে আমাদের মান দিয়ে দিছে, এটা আমাদের দিয়ে দিছে যে ও আর, অর্থাৎ ও আরটা কোনটা, এই যে এইটা ও আর কিন্তু লম্ব, ও আর কার লম্ব, কার উপর, পি কিউ এর উপর, ঠিক আছে। আচ্ছা, আর এই ও আর ও আর ও আর এর মান দিয়ে দিছে কত, x by two minus two centimetre হলে এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ তাহলে এই এক্স এর মানটা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। চলো আমরা সমাধানে চলে যাই। দেখো এটাও তাহলে বুঝতে পারবা, এখানে আমাদের দেওয়া আছে, এটা কিন্তু দেওয়াই আছে ও আর সমান x minus x by two minus two, ঠিক আছে, এবং পি কিউ, এই যে এখানে যদি লক্ষ্য করো পি কিউ সমান এক্স সেন্টিমিটার, ওকে। আচ্ছা, তাহলে এখন এখানে লক্ষ্য করো আমাদের ত্রিভুজ এখানে আছে, আমরা এখানে পাচ্ছি পি ও আর, এই যে পি ও আর এই একটা ত্রিভুজ, আর একটা ত্রিভুজ পাচ্ছে কি কিউ ও আর, এই পাশের একটা ত্রিভুজ আর এই পাশের একটা ত্রিভুজ, ঠিক আছে। আর এই যে ও আরটা কিন্তু আমাদের কি বাহু হয়ে যাচ্ছে এখন, তাহলে সাধারণ বাহু, কারণ এই ত্রিভুজেরও এই বাহুটাই আছে, আবার এই ত্রিভুজটা ধরলেও এই বাহুটাই আমরা পাচ্ছি, ঠিক আছে। অর্থাৎ যা সবার মধ্যেই থাকে সে হলো সাধারণ, তাহলে ও আরটা হচ্ছে সাধারণ বাহু, ঠিক আছে। তাহলে ওপি, এই যে ওপি সমান আমাদের ও কিউ, এটা কিন্তু আগেরটাও দেখছিলাম, ঠিক আছে, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ আর একই বৃত্তের ব্যাসার্ধ তো সমান হয়, ঠিক আছে। আচ্ছা, কোণ, এই কোণটা আর এই কোণটা দুটাই কিন্তু নব্বই ডিগ্রি, ঠিক আছে। কোণ ও আর পি সমান এই যে এই পাশেরটা এবং কোণ ও আর কিউ এই পাশেরটা, এই কোণটাও কিন্তু নব্বই ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো কেন, কারণ ও আর লম্ব পি কিউ, অর্থাৎ ও আরটা লম্বর উপর, সরি পি কিউর উপর লম্ব, ঠিক আছে, এই জন্য এর মান কত ডিগ্রি হয়েছে, নব্বই ডিগ্রি হয়েছে। এবার খেয়াল করো তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজটা কি সর্বসম, অর্থাৎ সব দিক দিয়েই সমান, ঠিক আছে। এই কোণ যা হবে এই কোণ তাই হবে, এই কোণ যা হবে এই কোণ তাই হবে, এই কোণ যা হবে এই কোণ তাই হবে, ঠিক আছে। এই জন্য আমরা বলতে পারি সর্বসম, এই ত্রিভুজটা সর্বসম এই ত্রিভুজ, ঠিক আছে। তাহলে পি আর সমান কিউ আর, অর্থাৎ এই যে যখন আমরা লম্ব আঁকি, বৃত্তের যে কোনো একটা জ্যা উপর যদি আমরা কেন্দ্র থেকে একটা লম্ব আঁকি, তাহলে সেই জ্যাটাকে ওই লম্বটা কি করে সমান দুই ভাগে বিভক্ত করে। তাহলে যদি সমানভাবে বিভক্ত করে তাহলে এখান থেকে এইটুকু যতটুকু হবে, এখান থেকে এইটুকু ততটুকুই হবে, ঠিক আছে। তাহলে পি আর সমান কিউ আর আমরা লিখতে পারি, ওকে। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো এই কিউ আর, কিউ আর সমান আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি হাফ পি কিউ। কেন? কারণ এটা সম্পূর্ণটা, এই সম্পূর্ণ অর্ধেক কত, কিউ আর, এটুকু অর্ধেক না, এখানে যেহেতু দুইটা, এখানে আছে দুইটা, তাহলে এইটুকু সমান এই পুরোটার হাফ, এইটুকু সমান এই পুরোটার হাফ, আবার এইটুকু সমানও এই পুরোটার হাফ না পি কিউ, এই জন্য হাফ পি কিউ দিলাম, ঠিক আছে, অর্থাৎ পুরোটার অর্ধেক।
আচ্ছা, তাহলে আমরা আবার এই পি কিউ সমান আমাদের এখানে মান দেওয়া ছিল, দেখো পি কিউ সমান আমাদের মান দেওয়া ছিল এক্স, তাহলে আমরা কি লিখতে পারি হাফ এক্স, এই হাফের জায়গায় হাফ আর পি কিউ এর জায়গায় আমরা কি দিয়ে দিলাম, শুধু এক্স দিয়ে দিলাম। ওকে, আচ্ছা এবার খেয়াল করো তাহলে, এবার দেখো ত্রিভুজ O R Q, O R Q এই ত্রিভুজটাকে যদি আমরা আলাদা করে নেই, এখন এইখান থেকে যদি আমরা মান বের করি তাহলে দেখো খুব ইজিলি আমরা বের করতে পারি। এটার মানটা আমাদের আছে আর এটা ভূমির মানটা আছে, ঠিক আছে। সুতরাং লম্ব আর ভূমি কার সাথে সম্পর্ক, আর এটি কিন্তু অতিভুজ, ঠিক আছে। আচ্ছা, আর লম্ব আর ভূমি কার সাথে সম্পর্ক, ট্যানের সাথে, ট্যান ইকুয়াল লম্ব বাই ভূমি, ঠিক আছে, ট্যান ইকুয়াল লম্ব বাই ভূমি। যেহেতু আমাদের এটার মান দেওয়া আছে, ও আর এর মান দেওয়া আছে এখানে, ঠিক আছে, এবং ভূমির মান আমরা পাইলাম, ঠিক আছে। এই জন্য আমরা কি লিখতে পারি, ট্যান থার্টি ডিগ্রি, যেহেতু এই যে কোণটা আমাদের তিরিশ ডিগ্রি আছে এই জন্য ট্যানের সাথে সম্পর্ক, ট্যান কত ডিগ্রি, যেহেতু এই যে কোণের মান থার্টি ডিগ্রি এই জন্য তিরিশ ডিগ্রি, এই জন্য আমরা লিখলাম ট্যান ট্যান থার্টি ডিগ্রি। আর ট্যান ট্যানের সাথে কার সম্পর্ক, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কত ও আর, আর ভূমি কত কিউ আর, ঠিক আছে, এটা লম্ব এটা ভূমি। ওকে, এখন জাস্ট চলো আমরা মান বসাই। ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three equal, আর ও আর এর মান কত, ও আর এর মান এই যে এখানে আমাদের দেওয়াই আছে দেখো x by two minus two, এটা আমরা লিখে নিলাম, ঠিক আছে। আর কিউ আর এর মান কত, এক্স মাইনাস টু, ঠিক আছে। সেটা কিভাবে, এই যে এখানে যখন হাফ এক্স আসছিল তখন আমরা যখন এটাকে আমরা কি করে দেবো, গুণ করে দেবো, তাহলে এক্স উপরে, তাহলে একের সাথে গুণ হয় এক্স অক্ষে এক্স হয়ে যাবে উপরে আর দুই অক্ষে দুই, ঠিক আছে, তাহলে এক্স উপরে নিচে দুই। এখন দেখো এইখানে একটা আছে আর এইখানে একটা আছে কিন্তু ভগ্নাংশ, আর মাঝে আছে ভাগ, তাহলে এই ভগ্নাংশটাকে এটা আছে আগে দুইটা, আবার বিয়োগ আছে, এটাকে আমরা আগে সমাধান করে নিই। চলো দেখো এইখানে যদি এইখানে কত আছে, দুইয়ের এক দুইয়ের এক নিচে মনে মনে কত আছে এক আছে, তাহলে দুই আর একের লসাগু যদি কত কত করি কত হবে, দুই হবে, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে কত এক, এক দিয়ে এক্সকে গুণ করলে এক্সই, আবার এর নিচে এক আছে তাহলে এক দিয়ে দুইকে ভাগ করলে দুই, দুই দুগুণে চার, ঠিক আছে, এটা হয়ে গেল, আর নিচে যা ছিল তাই। তাহলে এই ভগ্নাংশ এই বড় ভাগটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর এই ভগ্নাংশটা পরে কি হয়ে যাবে, উল্টে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এই পাশে যা ছিল তাই রাখলাম, এই প্রথম ভগ্নাংশটাকে ঠিকই রাখলাম, এই যে এখানে যে ভাগ ছিল এই ভাগটা গুণ হয়ে গেল এবং পরের ভগ্নাংশটা কি হয় উল্টে যায়, নিচেরটা উপরে যায় উপরেরটা নিচে যায়, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এই দুই আর এই দুই কেটে যাবে, ঠিক আছে, তাহলে উপরে বাঁচবে কি এক্স মাইনাস ফোর আর নিচে বাঁচবে শুধু এক্স, ঠিক আছে। তাহলে এখানে ওয়ান বাই রুট থ্রি, এখানে বসলো এক্স মাইনাস ফোর আর এখানে বসলো এক্স। আচ্ছা এবার দেখো এই রুট থ্রি দিয়ে কষে কষে গুণ, এই রুট থ্রি দিয়ে এক্স মাইনাস ফোরকে গুণ করবো, আবার এই ওয়ান দিয়ে এক্সকে গুণ করবো, ঠিক আছে। রুট থ্রি দিয়ে যদি এক্সকে গুণ করি তাহলে হচ্ছে রুট থ্রি এক্স, ঠিক আছে। আবার এই এর রুট এর আগে প্লাস আছে আর এর আগে মাইনাস, প্লাস মাইনাসে এই হলো মাইনাস, আর রুট থ্রি দিয়ে যদি ফোরকে গুণ করি তাহলে ফোর রুট থ্রি, ওকে। আচ্ছা তাহলে শেষ, এই সমান, এখন কি করবো, এই এক এক দিয়ে এক্সকে গুণ করবো, তাহলে এক দিয়ে যদি আমরা এক্সকে গুণ করি কি হয়ে যাবে, এক্স অক্ষে এক্স, ঠিক আছে। আচ্ছা এবার আমরা কি করবো, যেহেতু এক্স এর মান বের করবো এক্সকে এই পাশে নিয়ে আসবো, সংখ্যাগুলোকে সমান চিহ্ন ওই পাশে পাঠিয়ে দেবো। ওকে, তাহলে দেখো থ্রি এক্সকে রাখলাম, এই এক্স একে এই পাশে নিয়ে আসলাম, এক্স এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, এই পাশে মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা শুধু দেখো তাহলে এখান থেকে আমাদের কি করা যায়, এখান থেকে শুধু এক্স কমন যায় কিন্তু আমাদের আবার, ঠিক আছে। তাহলে এক্সকে যদি কমন নেই তাহলে এখান থেকে বাঁচবে শুধু কি রুট থ্রি, আর এখান থেকে এক্সকে এক্স থেকে ভাগ দিলে এক হয়ে যায়, এ পাশে যা আছে তাই। তাহলে এক্সকে শুধু এক্সের সাথে এটার কিসের সম্পর্ক এখন বলো তো, এক্সের সাথে এটার কিন্তু গুণের সম্পর্ক, ব্র্যাকেটের সামনে কিছু নাই মানে গুণ আছে। তাহলে এইটাকে যদি এখন সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেই তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে এক্স সমান কত হয়ে যাবে, root three four root three by root three minus one, ঠিক আছে। এটাকে যদি আমরা ক্যালকুলেটরে দিয়ে ক্যালকুলেশন করি, এই যে রুট ফোর রুট থ্রি ভাগ যদি দেই আমরা কত দিয়ে রুট থ্রি মাইনাস ওয়ানকে, তাহলে আমরা কত পেয়ে যাবো nine point four six four one zero zero something, ঠিক আছে। তাহলে আমরা যেহেতু দুইটা নিলেই হয়ে যাবে যে x minus nine point sorry x equal nine point four six, ঠিক আছে। এটাই আমাদের অ্যান্সার। তাহলে এক্স এর মান বের করতে বলছিল, এটাই আমাদের এক্স এর মান কিন্তু আমাদের বের হয়ে গেল। ওকে, একটু বড় বাট অঙ্কটা কিন্তু সহজ, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।